আমি পশ্চিমবাংলা বিধানসভার মধ্যে গিয়ে বিরোধী চেয়ারে বসি। আমার কাজটা কি, আমার দায়িত্বটা কি, একটু আপনাদের জানা দরকার। এটা বললে আপনাদের অসুবিধা হবে নাকি? শোনা দরকার তো, যে Naushad Siddiqui করছে না, Naushad Siddiqui করছে না, Naushad Siddiqui করছে না বলছেন তো, কিন্তু আমার কাজটা কি আপনারা জানান। তারপরে যদি মনে হয় যে Naushad Siddiqui করছেন না, আপনি আমাদের প্রশ্ন করবেন। আমি Bhangarh এর মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা যদি শাসকে থাকতাম সেটা আলাদা কথা। আমি এখন বিরোধী শিবিরে আছি, বিরোধী দলে আছি, বিরোধী সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর পক্ষ থেকে আমি একাই ওখানে গিয়েছি, বিরোধী সিটে আমি বসি। আমার কাজ কি? Bhangarh এর মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো সেখানে উত্থাপন করা, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার এবং কনসার্ন ডিপার্টমেন্টকে আমার অবগত করা। ঠিক যেভাবে অবগত করা, ছেলে গোয়ালিয়ার ব্রিজটা যেটা ভেঙে পড়ছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে, ওই ব্রিজটাকে সংস্কারের দরকার আছে। যেমন কথা বলা, সোনপুরের এখানে যে কাঠের পোলটা আছে, এই পোলটার ওখানে অনেক ছেলেমেয়েরা আসা যাতায়াত করে, সবজি ব্যবসায়ীদেরকে নাহলে অনেকটা ঘুরে আসতে হয়, অনেক সমস্যা, ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সেই দাবিটা করা। বড়ালিঘাটের ব্রিজ খারাপ সহ এই Bhangarh এ যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, সেইগুলোকে ঠিক করা। এই কথাটা আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকারের স্যারের মাধ্যমে জানানো, এটা আমার দায়িত্ব। খোঁজ নিয়ে দেখুন, Naushad Siddiqui তথা আপনাদের ভোটে নির্বাচিত বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে ঘুমাচ্ছেন না আপনাদের কথা প্রতিনিয়ত বলে যাচ্ছেন। এটা যখন আমি বলছি, আমার কথাকে যখন কাউন্টার করতে পারছে না, তৃণমূলী বন্ধুরা কি বলছে, Naushad Siddiqui ওখানে গিয়ে এই কেউ বলছে বিজেপি সুরে কথা বলে, কেউ বলে চুপ থাকে। আমি তো চাই আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে যে Bhangarh এর বিধায়ক, Bhangarh এর মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। Bhangarh সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। বুঝতে পারছেন না কি বলছে না বলছে? ওখানে তো জানতে পারছেন না, বাইরে এসে আমি ভিডিও করে বলছি, অতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে Naushad Siddiqui এই কদিন আগে একদিন একটা ভিডিও কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনেই বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি মমতা ব্যানার্জির ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোনো স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় Bhangarh এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের এই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে 1947 র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে, জয়েন্ট ভিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই। কিন্তু ভাঙড়কে শুধু বোমগুলিতে দেখানো হয়, যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে। আমরা ভুলে যাচ্ছি না পিউ ঢালি এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা, ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তহুরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে 300 মিটার রানেতে গিয়ে Bhangarh সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে, মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় এক বড় মমতা ব্যানার্জি রাখেন না, তাদের কথা ভাবেন না, তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়, ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান, ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে, আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে, কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে, তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক, তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল Bhangarh সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে মমতা ব্যানার্জিকে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। এগারো পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত, কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইডও করেছে, ওসব চিন্তিত হওয়ার দরকার নয়, সরকার ক্ষতিপূরণ দিক, এ নিয়ে একবার আলোচনা করতে দেখলাম না। কিন্তু আপনারা যাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন সে আপনাদের ছোট ভাই, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রীকে আমি তুরন্ত চিঠি করলাম, চিঠি করে তাকে আহ্বান করলাম যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকরা আছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এটা যখন আমাদের সাথে কম্পিটিশনে পারছে না, ভাঙড়ের বিধায়কের সাথে যখন কম্পিটিশনে পারছে না, ভিতরে তো কিছু করতে পারছে না, ভিতরে কিছু মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে আমি যখন বলি, বাইরে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কখনো বিজেপির দালাল বলে দেখে দিচ্ছে, কখনো মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে, বা কখনো মানসিকভাবে আক্রমণ করছে। তারপরেও বলবো, যারা করছে তারা ব্যর্থ হবে। মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে যে কাজের জন্য নির্বাচিত হয়েছি সে কাজে আমি নিয়োজিত থাকবো। সাথে সাথে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমি যে আশা করেছিলাম আমি ভাঙড়ে প্রতি মাসে আসবো এবং চেষ্টা করেছিলাম প্রতি অঞ্চলে যাব, কিন্তু সত্যি আমি ক্ষমা প্রার্থী, আমি সে সময় আপনাদের দিতে পারছি না। কারণ সারা রাজ্য যখন বিজেপি তৃণমূলের বাইনারিতে সিএ এর ভয় দেখিয়ে একজন কামড়াচ্ছে, অন্যজন সিএ কে সামনে রেখে মলম দিচ্ছিল, অর্থাৎ বিজেপি আর তৃণমূল ছাড়া নাকি অন্য কোনো দল নয়, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই যে স্লোগান তুলেছিল সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, এই ভয় দেখিয়ে যখন ভোটটা এক প্রকার লুট হলো সারা রাজ্যে, তখন ভাঙড়বাসী কিন্তু ওদের খেলাই মাতেনি, ওদের স্রোতের উল্টোতে গিয়ে আমাকে বিপুল ভোটে জিতিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়ে আমাকে বেশি আরো দায়িত্বশীল করে দিল। ফলে কি হচ্ছে, এখন আমি একা, সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজনই বিধায়ক, ফলে যেখানে চোপড়াতে আক্রান্ত হচ্ছে আমার আদিবাসী সমাজের বাপ বোন মা ভাইয়েরা, চা বাগানে সেখানে ছুটে যেতে হচ্ছে আমাকে, অযোধ্যায় ছুটে যেতে হচ্ছে আমাকে, পুরুলিয়াতে ছুটে যেতে হচ্ছে, সেখানে জাতি জনজাতি উপজাতিদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে, আমাকে ছুটে যেতে হচ্ছে জয়নগরে দোলুয়াখাকি গ্রামে, ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দিল। প্রথমে একজন তৃণমূলী বন্ধুকে গুলি করে মারলো, আবার একজনকে পিটিয়ে মারলো, তাদের পাশে থাকার জন্য আমাকে ছুটে যেতে হচ্ছে। ফলে আমাকে আরো বেশি দায়িত্ব আমার ঘাড়ে চেপে যাচ্ছে। আমি যে সময়টা দিতে চেয়েছিলাম, আমি ভাঙড়বাসীর কাছে ক্ষমা প্রার্থী, আমি একা হয়ে যাওয়ার ফলে আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে, সেই সময়টা আমি দিতে পারছি না। তবে।